আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বন্ধুরা, আজকে ঘাসের প্রজেক্টে আসলাম। এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাস। এই দেখুন গাছটা কি পরিমাণ জোপালো হয়ে থাকে এক একটা সোপায়, এক একটা সোপায় আপনার পঞ্চাশ থেকে সত্তর আশি নব্বইটা পর্যন্ত হয়ে থাকে। প্রথমবার লাগালেই চল্লিশ থেকে পঞ্চাশটা হবে। দেন আপনি যখন দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবার কাটবেন তখন এক একটা সোপায় আশি থেকে নব্বইটা পর্যন্ত হয়। এমন ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার এই চ্যানেলের ভিতরে। তো এটা প্রচুর পরিমাণ সোপায়, কিন্তু সমস্যা হলো খাটো হয়। খাটো হওয়ার কারণে সুবিধা হলো আপনার যতটুকু পর্যন্ত হয় তিন থেকে চার ফুট যতটুকু আপনি রাখেন অতটুকু সম্পূর্ণ ঘাস হয়, কোনো মেশিন ছাড়াই খাওয়াতে পারেন এই ঘাসটা। এজন্য এটা ঘাসটার সুবিধা অনেকেই পছন্দ করেন। আর বিশেষ করে যারা গরু পালন করেন এবং ছাগল, গরু বলতে গাভী গরু পালন করেন এবং ছাগল পালন করেন, অবশ্যই স্মার্ট নেপিয়ার, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা চাষ করবেন। আর যারা ষাঁড় গরু পালন করেন, মোটা তাজা করতে চান, দানাদার খাবারের পাশাপাশি আপনারা এই জারা ওয়ান অথবা তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করবেন, তাহলে আবার সুবিধা, ওটা দ্রুত হয়ে থাকে। আর এটা যদিও একটু সময় বেশি লাগে, তারপরেও প্রোটিন বেশি খাওয়ানোর ভালো হয়। তো সেই হিসাবে আপনারা এই স্মার্ট নেপিয়ার গাছটা চাষ করতে পারেন। এখানে প্রচুর পরিমাণ জোপালো হয়ে থাকে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা, এবং পাতাগুলা খুব সফট থাকে, দেখুন খুব সফট। আর আমাদের ঘাসের কাটিংগুলো কীরকম সেটাও দেখাবো এই ভিডিওতে। আমি যে গাছটা নিলাম, এই গাছটা আমরা পাতা এগুলো কিন্তু সব এমন সবুজ পাতা ছিল এক সময়, এখন শুকিয়েছে। কারণ হলো আমরা এটা পরিপক্ক করেছি কাটিং, যাতে আপনি নিলে জার্মিনেশনটা ভালো হয়। আমরা এই প্রজেক্টে ঘাসগুলো কাটিং বিক্রি করি, এখান থেকে খাওয়াই না। আমরা শুধু খাওয়াই হলো ওই যে আপনারা কাটিং দেওয়ার পর উপর অংশ যেটুকু থাকে এতটুকু গরু ছাগলকে খাওয়াই। আর এটা মূলত রাখছি হলো আপনাদের জন্য, যারা কাটিং সংগ্রহ করতে চান, পরিপক্ক মানের কাটিং চান, শিকড় সহ কাটিং চান, তাদের জন্য। আমাদের অন্যান্য প্রজেক্ট আছে ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য, সেগুলো আপনার এতটুকু অবস্থায় খাওয়া ফেলে, মানে তিন ফুট সাড়ে তিন ফুট অবস্থায় খাওয়ানো হয়। কিন্তু এই এগুলো রাখা হয়েছিল মোট সম্পূর্ণ পরিপক্ক কাটিং বিক্রি করার জন্য। যে দেখুন কাটিংগুলো কিন্তু পরিপক্ক হয়েছে, শিকড় হয়েছে, এগুলো এখন লাগালে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে। এবং খেতে যদি দু একদিন পানিও জমে থাকে, এখন এই কাটিংগুলো মরবে না, কারণ এই কাটিংগুলো পরিপক্ক এখন। তো আপনারা যারা বর্ষাকালের ভিতরে লাগাতে চান, দু একদিন পানি জমে অথবা পানি নেমে যায়, এরকম জমিতে আপনারা চাষ করতে পারবেন এই পরিপক্ক মানের কাটিংটা। তবে আগার যেটা নরম সেটা দিলে কিন্তু পচে যাবে, এরকম শক্ত কাটিং দিলে আর পচবে না। তো আমরা আমাদের কাছে এখন পরিপক্ক অ্যাভেলেবেল কাটিং আছে, আপনারা যে কোনো জেলা থেকে সারা বাংলাদেশে কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এইসব ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সুলভ মূল্যে আমাদের কাছ থেকে এইসব ঘাসের কাটিং নিতে পারবেন। কন্ডিশনে শুধু কুরিয়ার খরচটা দিয়ে কনফার্ম করবেন, তাহলে আমরা ক্ষেত থেকে ঘাসের কাটিং কেটে কুরিয়ারে দিয়ে দেবো। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার অফিসে পেমেন্ট করে দিবেন। এই হিসাবে আমাদের থেকে কন্ডিশনও সংগ্রহ করতে পারবেন। তো আপনার যদি ঘাসের কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।